মানুষকে সেবা এটা তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য কারণ মুসলমানদের রাসুল ইসলাম তিনি সম্পদের কি মালিক ছিলেন না অবশ্যই ছিলেন সম্পদের মালিক আপনি খাদিজাতুল কুবাদ আল্লাহ তালা তিনি যখন রাসুল ইসলামকে বিয়ে করেন খাদুল কুবরাত মিলিয়ন অফ তার টাকা ছিল টাকা কই এগুলো সব তিনি রাসুল ইসলামকে দিয়ে দিয়েছেন তিনি কি কাজে খরচ করেছেন দ্যাট ইজ এ ডিফারেন্ট ইস্যু কেউ তিনি ফকির ছিলেন না গরিব ছিলেন না জিবিল এসে বললেন আমি এই ওদ পাহাড়কে আপনার জন্য স্বর্ণে রূপান্তরিত করে দিই তিনি বলছেন না দরকার নাই আপনি মুসলিমদের যদি উম্মার দিকে যদি তাকান দশজন যারা আষারে মোবাসারা মানে জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবি দশজন এর মধ্যে নয় জনই ছিল ব্যবসায়ী কজন ছিল ব্যবসায়ী নয় জনই ছিল ব্যবসায়ী এই উম্মার সবচেয়ে বড় ব্যক্তির নাম কি বলেন তো রাসুল ইসলামের পরে আবুকরাদি আল্লাহ তালু কত বড় ব্যবসায়ী ছিলেন কি পরিমাণ মুক্ত করে দিয়েছেন তিনি তার টাকা দিয়ে এই উম্মার দুই নম্বর ব্যক্তি হচ্ছে আল্লাহ আল্লাহর ব্যবসায়ী ছিলেন এই উমার তৃতীয় সবচেয়ে বড় ব্যক্তির নাম কি ওসমানাদি আল্লাহ সবচেয়ে নামই তো ওসমান গলি মানে ওসমান ধোনি ওসমান দা রিচ নামের অর্থ ওসমান দা রিচ এইরকম মানুষে তিনি তারা ছিলেন এবং এদের দিন প্রচারের ক্ষেত্রে তিনজন ব্যক্তির অবদান যদি সবচেয়ে বেশি হয় একজন হচ্ছে খাদিজাদুল কবরাদি আল্লাহ তাল কারণ তার সম্পদ সব দিন প্রচারের জন্য কাজে লেগেছে আরেকজন আবুকরাদি আল্লাহ দিন প্রচারে তার সম্পদ সবচেয়ে বেশি কাজে লেগেছে আরেকজন ওসমান আদি দিন প্রচারে তার সম্পদ সবচেয়ে বেশি কাজে লেগেছে আরেকজন ব্যক্তির নাম বলতে হবে তার নাম হচ্ছে আব্দুর রহমান এবং আউফরদি আল্লাহ তাল সবচেয়ে বড় ধনী মদিনার মক্কা থেকে গিয়েছেন কিন্তু ব্যবসায়ী মদিনে গিয়েছেন কিছুই তার নাই একজন এর সাথে তার বন্ধুত্ব করে দেওয়া হয়েছে তিনি তাকে গিয়ে বললেন যে তোমার সাথে আমার বন্ধুত্ব তো আমার ঘরের অর্ধেক তোমার দিয়ে দিই এবং আমার ওই যে মানে একটা ফ্যাক্টরি আছে সেখান থেকে অর্ধেক দিয়ে দিই আমার একটু এগ্রিকালচারাল ল্যান্ড আছে তোমাকে অর্ধেক দিয়ে দেবে বাকি অর্ধেক আমি চাষাবাদ করবো বলে না তোমার ঘরও আমার দরকার নাই তোমার ল্যান্ডও আমার দরকার তুমি একটু বাজার আমার দেখা যাও বাজার কোন থেকে তারা নিয়ে গেলেন বাজারে বাজারে যাওয়ার পরে তিনি অনক্রেডিট জিনিস নিলেন অনক্রেডিট মানে যে লোককার তো দোকান বসে তারা বিক্রি করতেন তিনি বলছেন ভাই তোমার জিনিসগুলো আমারে দাও আমি বেসি তোমার টাকা দি কত করে দিতে হবে বলে এত এত করে এবার তিনি এগুলো নিয়ে আসেন ফেরি করে বেসতেছেন ওই তো বাজারে তিনি বিক্রি করছেন বাজারে ফেরি করে বিক্রি করে উনি এক জায়গায় বসে থাকতো উনি ফেরি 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 করে বিক্রি করতেছেন আপনি ওইখানে দোকানে গিয়ে এটা পাওয়ার আগে আপনি ওই রাস্তায় পেয়ে গেছেন ধরো আপনি তার কাছ থেকে গিয়ে নিলেন নিচে হচ্ছে দশ টাকার জিনিস ব্যস্ত হচ্ছে বিশ টাকা আর কয় টাকা লাভ হয়েছে তার দশ টাকা এই যে পুঁজি তৈরি হয়ে গেল এরপরে মোদিনা তিনি এক নম্বর এবং তিনি মানে আপনি পয়সা না থাকা মানে আল্লাহ ফকির মানে আল্লাহ মানে হচ্ছে আল্লাহাল নো কাজাল ফাকুর দারিদ্র মানুষকে কাফের বানায় দেয় টাকা কম থাকলে মানুষের মধ্যে কি ঢুকে কুফুরি ঢুকে বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি দেখবেন সবচেয়ে বেশি নামাজি রিক্সাওয়ালার আর কাজের বুয়ারা আর যারা ইয়েতে থাকে যে বসেই থাকে তারা সবচেয়ে বড় আল্লাহ আপনি তাদেরকে মসজিদে কোথাও বুঝে পাবেন একজন মসজিদে বুঝে পাবেন না দেখবেন ইসলামও বুঝেন কিচ্ছু বোঝে না তার মানে দারিদ্র মানুষকে কাঠে দারিদ্রের বুঝতেই পারে দারিদ্র থাকলে মানুষ আল্লাহর এবাদত করতে পারে সে কারণে দারিদ্রের সাথে ফাইট করতে হবে আপনাকে আলী আলীরা বলেছেন দারিদ্র যদি কোনো মানুষের নাম হয়তো তাহলে ওই লোকের আমি সবাই করে ফেলতাম কারণ ও থাকলেই মানুষ কষ্ট মানে অথবা এই কারণে আমি তাকে হত্যা করে ফেলতাম লাউকানু জোর যদি দারিদ্র কোনো ব্যক্তির নাম হতো তাহলে ওই লোকের দারিদ্র এটা ইসলাম কোনো দিন এটাকে দরিদ্র এবারে সালাম দেবো কেন তুমি দরিদ্র হোলা কাছে কোনো লোক গেলে তাকে বলতে করো কি বলে কোনো কাম করি না বলে যাও আমার কাছ থেকে সরো যে দুনিয়ার কামও করে না খেলা তোর কাছে অথর্ব এই স্টবির জন্য আমার সামনে না আসে কাজ করতে হবে আল্লাহ সু হানুয়া তালা এই দুনিয়া নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে পাঠিয়েছেন দুনিয়ার মালিক হওয়ার জন্য আপনাকে পাঠিয়েছেন এখন আপনি দুনিয়ার মালিক হবেন না আপনি দুনিয়ার স্লেভ হবেন কেমন কত আপনি দুনিয়ার দাস না দুনিয়ার দাস না আপনি দুনিয়ার প্রভু মানে আপনি দুনিয়ার লর্ড আপনি দুনিয়ার কি মালিক দুনিয়া আপনি নিয়ন্ত্রণ করবেন আপনাকে মালিক হিসেবে আল্লাহ তালা দুনিয়া পাঠিয়েছেন তাহলে দুনিয়ার মালিক হওয়ার জন্য করেন দুনিয়ার মালিক হওয়ার জন্য করেন হচ্ছে আপনাকে টাকা সম্পদ ইন কাম করতে হবে আমরা তাহলে চলেন এবার ব্যাংক টাকা দিব নাকি কারণ অনেকে তো ব্যাংক টাকা দিয়ে করে তো টাকা পয়সার মালিক হয়েছে আপনাকে সম্পদের মালিক হওয়ার জন্য আপনাকে করতে হবে হালাল উপায়ে আপনাকে সম্পদের মালিক হওয়া লাগে আপনি যদি হালাল উপায়ে সম্পদের মালিক হন তাইলে এটা আপনার ইমানটাকে বাড়াবে আপনার দিনদারি বাড়াবে দিনদারি কমাবে না তাহলে সম্পদের মালিক আমি কেন হব একটা প্রশ্ন আপনি সম্পদের মালিক হওয়ার অনেক পথ আছে আপনি করবেনই কিন্তু সম্পদের মালিক কেন হবেন আপনি সম্পদের মালিক হওয়ার আপনার এক নাম্বার কারণ হলো আপনি সম্পদের মালিক হলে আপনি দিনই কাজ ভালো করে করতে পারবেন আপনি এবারও ভালো করে করতে পারবেন আপনার জামা কাপড়গুলো সুন্দর একটু মসজিদে গেলে ভালো লাগবে গন্ধ গায়ে থেকে গন্ধবাই হবে না সুন্দর একটু জামা পরে আপনি সেন্ট পারফিউম ব্যবহার করে আপনি যাবেন তাহলে আপনার একটু মনটা ফুরফুরা লাগবে আপনি নিজের আপনার পরিবারকে বাসায় গেলে আপনার ওয়াইফ বলবে না তুমি কি আজকে মাছ নিয়ে আসছো নিয়ে আসো না যাও দরজায় আজকে দরজায় বলা হবে না বাজার থেকে আজকে মাংস নিয়ে আসার কথা ছিল পোলাপাইন কান্নাকাটি করতেছে পোলাপাইন পড়াইতে পারতেছে না ওদের এটা নাই সেটা নাই সারাদিন আপনি এগুলি শোনা লাগে এই কারণে আপনি মনে করেন বাসায় যাব না বসে বসে সিনেমা দেখে বাইরে নাকি অথবা বন্ধুদের সাথে আড্ডা দিই এখন আপনি আড্ডা দেন বাচ্চারাও আড্ডা দেবেন স্ত্রী আড্ডা দেবেন আপনার সম্পদ থাকে যা যা লাগে দিনদারি করেন কোনো সমস্যা নেই এটা এক নম্বর জিনিস দুই নম্বর জিনিস হলো দিনদারি যে সকল প্রতিষ্ঠানগুলিতে দিনদারি হয় ওই সকল প্রতিষ্ঠান নির্মাণ করে করবে কারা কাফের নাম মুশরেকরা হ্যাঁ যেই প্রতিষ্ঠানে দিনদারি যেমন ধর মসজিদ মসজিদ নির্মাণ করবে কে তো মুসলমানের টাকা না দেখলে মসজিদ নির্মাণ করবে কি দিয়ে আচ্ছা মাদ্রাসা নির্মাণ করবে কি দিয়ে করবে কে করবে তো মুসলমানের টাকা না থাকলে করতেই করবে আপনি আল্লাহ আমাদেরকে বলেছেন নামাজ আদায় করার জন্য কিন্তু তার সাথে আরেকটা জিনিস করতে বলছে সেটা কি বলেন তো নামাজ আদায় কর নামাজ পড়ো জাকাত নাও নামাজ পড়ো জাকাত নাও নামাজ পড়ো আমি তো বুঝি জাকাত নাও আপনারা বুঝতেই পারেন নাই নামাজ পড়ো জাকাত নাও আল্লাহ বলেছেন নাকি না বলেছেন কি নামাজ পড়ো আপনি কি ভিক্ষা করে জাকাত দেবেন নাকি তাহলে আপনাকে টাকা উপার্জন করে নামাজ যেরকম ফরজ জাকাত দেবো কি কারণ আপনি বলবেন আমি নামাজ পড়ি সুমান আল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি তো জাকাত কে দেবে নামাজও তো পড়তে হবে জাকাতও তো দিতে হবে তো জাকাত দিতে হলে কি হতে হবে সম্পদের মালিক হওয়া লাগবে না আপনি জাকাত দেবেন কোথেকে জাকাত কি আবাদত না জাকাত কি ফরজ আবাদত না জাকাত দিলে কি আপনার সবাব বাড়ে না জাকাত দিলে কি আল্লাহর কাছে সম্মান বাড়ে না তো আপনি কেবল জান্নাতে চলে যাবেন নামাজ পড়ে জাকাত না দিয়ে আপনি জান্নাতের ফেরদৌসের মালিক হয়ে যাবেন

পালন করতে পারবে কি পারবে না কোনোটাই না আজ এই পৃথিবীতে সবচেয়ে বড় রিফিউজি থাকে কোন সকল দেশে ইউরোপ আমেরিকা সবচেয়ে বড় রিফিউজি সবচেয়ে বেশি এসাইলম মানুষ যায় কোথায় থাকার জন্য ওখানে ওয়াও এটাই তো দেখি জানবা তো এই জানা তো বানানোর কথা ছিল আপনাদের ওরা পণ্য বানায় আর আপনাদের কাছে বেঁচে আর আপনাদের জাহাজ ভরে আপনাদের টাকাগুলো নিয়ে যায় আর আমরা মনে করি যে আমরা কি ভালো একজন কনজিউমার পণ্য তো আপনাদের বানাতে হবে বানায় আপনাদের বেঁচে হবে আপনাদের পূর্ব দিকে তাকান আপনারা সিনবাদদের কথা শুনেছেন না আচ্ছা সিনবাদরা করছে কি সেই আরবের লোকেরা যদি মনে করতো যে আমরা আরব দেশে থাইকাই আমরা কি কেবল দিন প্রসার করবো তাহলে কি আমরা মুসলমান হইতাম আচ্ছা আরব দেশের লোকেরা এখানে আসে কিভাবে ওরা তো পণ্য বিক্রি করার জন্য এসছে বিজনেসম্যানরা এখানে এসছে দিক দিয়ে এসছে তারা এসে হলো ওই যে আরব সাগর থেকে ইন্ডিয়ান ওশিয়ান মহা মানে ভারত মহাসাগর ভারত মহাসাগর হয়ে বে অফ বেঙ্গল এই বঙ্গোপসাগরে আসছে এরপরে ওই যে চিটগঞ্জ চিরোগং শব্দটাই তোর সাতি গাং গাং মানে কি নদী আর সাতিয়ন মানে আরবি শব্দ এটা চিট গং শব্দটা আরবি সাতি গং হচ্ছে নদীর কুল নদীর রূপকুল মানে ওইখান দিয়ে এসে তারা এখানে থাকতো এইখান থেকে তারপর তারা মালয়েশিয়া যেত এখান থেকে তারা ইন্দোনেশিয়াতে যেত মালয়েশিয়া ইন্দোনেশিয়াতে নাইলে ইসলাম গেল কীভাবে জাহাজে গেছে তখন কি জাহাজ ছিল তখন আপনার প্লেন ছিল না এই নৌকাই তো এই নৌকাই এই নৌকা দিয়ে তারা বড় বিশাল বড় ইয়ে ছিল বলে পাল এই পাল তোলা নৌকা বা জাহাজে তারা এখানে ইসলাম নিয়ে এসে পণ্য বিক্রি করতে এসেছে কিন্তু পণ্যের বন্যের সাথে তারা কি বিক্রি করছে তারা ইসলাম সেল করছে পণ্যের সাথে পণ্য কিনতে গিয়ে লোকেরা দেখলে এত ভালো মানুষ দেখি ফেরেস্তা এরকম লোক তো আর কোথাও দেখেনি এত ভালো মানুষ পণ্য বিক্রি করতে এসে কিন্তু এরা কি এইসাই ইসলাম প্রচার করে গেছে ব্যবসায়ী ইসলাম প্রচার করছে আমার মতো এরকম আপনি শাহজালাল শাহ পরান কয়জন এসে কিন্তু তার চেয়ে বেশি হাজার গুণে বেশি এসে কারা ব্যবসায়ী আপনি বলেন তো আপনার এলাকায় দুইজন দোকানদার আছে একজন দোকানদার গেলেই আপনাকে জিজ্ঞেস করে ভাই আসসালাম আলাইকুম কেমন আছেন বাসা সবাই ভালো আছে আপনার কোনো সমস্যা নাই তো ভাই কোনো সমস্যা থাকলে আমাকে বললেন এবং সবচেয়ে ভালো পণ্যটা দেয় আরেকটা লোক আছে খিটখিটে প্রচন্ড খিটখিটে গেলেই আপনার সাথে রাগ করে কথাবার্তা কয় এবং আপনি তিনবার কথা বলে একবার শুনে আপনি কার কাছে যাবেন যে সালাম দেয় কথাবার্তা শুনে এই লোকটা তো ভালো এত সাথে গল্প করবেন তার মতো হতে চাইবে না বলে আপনার সন্দেহ করে কথাবার্তা বলে মুসলমানরা তো সেই কাজটাই করছে জিনিস কিন্তু লোকেরা দেখলো আরে এরা তো দেখি লোক এই আপনার বিপদ তাকে হসপিটাল নিয়ে গেছে আপনার ওয়াইফের সমস্যা তার ওয়াইফের পাঠিয়ে দেয় দেখাতো তার বাচ্চা হবে একটু তুমি তাকে হেল্প করতো মানুষ দেখলো এরাই তো সবচেয়ে ভালো মানুষ এবং এরা তখন কি এদের বলো আপনারা আসলে কোন ধর্ম পালন করেন বলে আমরা এই ধর্ম পালন করি ঠিক আছে আপনাদের ধর্ম আমরাও পালন করে শুধু এরাই ভাই মুসলমান হয়ে গেছে যাচ্ছে বুঝতে পেরেছেন অত আমাদেরকে মৌলিকভাবে ব্যবসায়ীদের কাজ হচ্ছে ব্যবসায়ীরা তারা সম্পদ উপার্জন করবে একদিকে তারা নিজেরা ভালো থাকার জন্য এবং দুই নম্বর তারা কি করবে এই সম্পদের মাধ্যমে তারা কি করবে সম্পদের মাধ্যমে তারা দিন প্রতিষ্ঠার কাজে তারা ব্যয় করবে এটা কেবলমাত্র ক্যাপিটালিস্টিকদের মতো না যারা কেবল টাকা উপার্জন করা এটা এক ধরনের গ্রিড তাদের পরিণত গ্রিড মানে হচ্ছে এক ধরনের লোভ শুধু লোভের কারণে আপনি কেন সারাদিন কাজ করেন লোভের কারণে আপনার কত লাগবে আপনি জানবেন নো আপনি জানেন না কেন আপনার টাকা লাগবে এটা কি কারণ আপনি ইনকাম করতে তাও আপনি জানেন আপনাকে জানতে হবে কেন ইনকাম করছেন আপনাকে বুঝতে হবে কেন ইনকাম করছে আপনি দুই কারণে করছেন একটা হচ্ছে আপনি নিজে ভালো থাকুন আর হলো আপনার কি সমাজ ভালো থাকুন আপনার অনেক টাকা পয়সা আপনার ব্যাংকে টাকা পড়ে আছে আপনার আত্মীয় তারা না খেয়ে মারা যাচ্ছে আপনি এই টাকা দিয়ে করবেন কি